আসসালামু আলাইকুম, Md.Morsed Alam YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটা নতুন সুখবর নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে বাংলাদেশ ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024। সেবার বিরোধী চাকরি অনলাইনে আবেদন শুরু 1 অক্টোবর থেকে 2024 এবং শেষ হবে 15 অক্টোবর থেকে 2024। এর ফাঁকে আমি আরেকটু বলতে চাচ্ছি যে আমার এই চ্যানেলটা যারা দেখতেছেন এবং কি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনি এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আজকে আমরা দেখে নিব যে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে এবং কি কত ফিট উচ্চতা লাগে, বুকের মাপ কী লাগে, কী কী সব কিছু আমি এখানে বলে দিব। আপনারা অনেকে দেখেন যে আমার এই চ্যানেলে আমি মোটামুটি এইসব ধরনের ভিডিও দিয়ে থাকি। যদি আপনারা না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রার্থীর যোগ্যতা ও বয়সসীমা। এখানে কিন্তু সব জেলার লোক আবেদন করতে পারবে। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী। প্রার্থীর যোগ্যতা বয়সসীমা হচ্ছে 18 থেকে 20। যে সকল প্রার্থীর 15 অক্টোবর 2024 তারিখ বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদন যোগ্য মর্মে বিবেচনা হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধার জন্য আলাদা কোঠা আছে। বয়সের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার জন্য কিন্তু বয়স যথারীতি আগের মতনই বয়স থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 পয়েন্ট থাকতে হবে। জাতীয়তা হতে হবে বাংলাদেশের স্থায়ী নাগরিকতা এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর আসে আমরা শারীরিক মাপ বা শারীরিক যে একটা গঠন থাকতে হবে সেটা নিয়ে এখন আমি আলোচনা করতে পারেন। বিবরণী পুরুষ প্রার্থী এবং কি নারী প্রার্থী। পুরুষের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি জেনারেলভাবে, আর যদি কোটা হয় তাহলে 5 ফিট 4 ইঞ্চি আছে, নৌগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি আছে। আর মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হচ্ছে যারা হচ্ছে নৌগোষ্ঠীর ওরা, আর জেনারেল যারা তাদের 5 ফিট 4 ইঞ্চি। আর যদি বুকের মাপ বলি, বুকের মাপ হচ্ছে আপনার জেনারেলিভাবে আপনার নর্মালভাবে থাকা লাগবে 31 এবং কি বুক ফুলি হচ্ছে 33। আর নৌগোষ্ঠীর ক্ষেত্রে হচ্ছে 30 এবং কি বুক ফুলি হচ্ছে 31।
আবার ওই আজকে কাটা গেছে না।
উচ্চতা ওজন হচ্ছে, আর ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমান পরিমাণ ধরে রাখতে হবে। দৃষ্টিশক্তি 6/6। ওজনের বিষয়টা হচ্ছে আপনার যার ওজন, যার লম্বা যতটুকু তার লম্বার হারে ওজন। যদি 5 ফিট 6 হয়, এখানে মাপ কিন্তু সর্বনিম্ন 5 ফিট 6 জেনারেলদের জন্য। 5 ফিট 6-এর সাথে আপনার সর্বনিম্ন 49 কেজি ওজন হতে হবে। আর এখানে আপনি কীভাবে আবেদন করবেন অবশ্যই এটা দেওয়া আছে। তারপর এখানে একটা মজার বিষয় হলো যে জেলাভিত্তিকভাবে আপনারা দাঁড়াইতে পারবেন। প্রত্যেকের কার কবে দাঁড়ানোর ডেট এখানে কিন্তু লেখা আছে। অবশ্যই আমার ভিডিওটি একটু না টেনে ধৈর্য সহকারে আপনি এখানে দেখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। আর এবার আপনারা দেখতে পাচ্ছেন দেশের অবস্থা কিন্তু মোটামুটি স্বাভাবিক আছে। আশা করি যদি নিজের যোগ্যতা একটু ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই আশা করি নিজের যোগ্যতার মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। এই জন্য আপনাদের দরকার একটু শারীরিক ফিটনেস যদি আপনার ঠিক থাকে, কোনো স্পট না থাকে এবং যদি মেধা থাকে, তাহলে আশা করি আপনার চাকরি হয়ে যাবে। যাই হোক ভাই, অনেকে বলে মানুষ যে পুলিশের চাকরি খারাপ, না, নিজে ভালো তো জগৎ ভালো।
আমরা জানি যে নিজ ভালো তো জগৎ ভালো। যাই হোক, আশা করি আপনারা এই সার্কুলারটা পেয়ে খুশি হয়েছেন। আর এখানে কার কবে দাঁড়ানোর ডেট এটা আপনারা এখান থেকে দেখে নেবেন, জেলাভিত্তিক আছে। আর অবশ্যই অবশ্যই আপনারা একটু লেখাপড়া ভালোভাবে করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।